জাতীয় বেতন কমিশন দু নিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে এখন চলছে ব্যাপক আলোচনার ঝড় সর্বশেষ বৈঠকে সরকারি কর্মচারী কর্মকর্তাদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বেতন কাঠামোতে গ্রেড সংখ্যা কমিয়ে করা হোক এবং সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হোক পঁয়ত্রিশ হাজার টাকা চলুন বিস্তারিত দেখে আসি একটি মিটিং এ সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রস্তাবিত দাবি বারো গ্রেড ভিত্তিক নবম পে স্কেল কাঠামো যেভাবে প্রস্তাব করা হয়েছে তার খসড়া নমুনা হল প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রস্তাবিত দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা চতুর্থ গ্রেড নব্বই হাজার টাকা পঞ্চম গ্রেড টাকা ষষ্ঠ হাজার গ্রেড পঁচাত্তর হাজার টাকা সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা অষ্টম গ্রেডের ক্ষেত্রে অষ্টম এবং নবম গ্রেড মিলে অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা দশম ও এগারোতম গ্রেড মিলিত হয়ে নবম গ্রেড ষাট হাজার টাকা বারোতম তেরোতম ও চোদ্দতম গ্রেড মিলিত হয়ে দশম গ্রেড করার প্রস্তাব প্রস্তাবিত টাকা পঞ্চাশ হাজার পনেরো ষোলো ও সতেরোতম গ্রেড মিলে এগারোতম গ্রেড করার দাবি প্রস্তাবিত বেতন বিয়াল্লিশ হাজার টাকা আঠারো উনিশ বিশতম গ্রেড মিলিত হয়ে বারোতম গ্রেড প্রস্তাবিত টাকা পঁয়ত্রিশ হাজার টাকা এক্ষেত্রে বেতনের অনুপাত দ্বারায় এক ইস্টু চার গুরুত্বপূর্ণ তথ্যসমূহ বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরী হলে আশি বিভাগে বিভাগীয় শহরে হলে সত্তর পারসেন্ট জেলা শহরে হলে পঁয়ষট্টি পারসেন্ট ও থানা উপজেলা ষাট চিকিৎসা ভাতা দশ হাজার টাকা শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা এবং দুই সন্তানের জন্য ছ হাজার টাকা যাতায়াত ভাতা তিন হাজার টাকা টিফিন ভাতা প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে ধুলাই ভাতা এক হাজার টাকা বার্ষিক ইনক্রিমেন্ট ২০ পারসেন্ট পেনশন ও অবসর মেডিকেল ভাতা দশ হাজার টাকা সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রস্তাবিত দাবি বারো গ্রেড ভিত্তিক নবম পে স্কেল কাঠামো অষ্টম পে স্কেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছেন দু সালে এই পে স্কেল কার্যকর হলেও নিয়ম অনুযায়ী পাঁচ বছর পর নতুন পে স্কেল কার্যকর হয়নি এদিকে আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাওয়ায় অনেক কর্মচারীর জীবনযাপন এখন প্রায় অসাধ্য হয়ে দাঁড়িয়েছে নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে ইতোমধ্যেই দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে তবে এটি একটি বিশাল অঙ্কের অর্থের বিষয় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার কোটি টাকা প্রয়োজন হবে বলে ধারণা করা হচ্ছে সরকার ইতোমধ্যে একটি কমিটি গঠন করেছে এবং ছ মাসের মধ্যেই প্রতিবেদন চেয়েছে পাশাপাশি সেনাবাহিনী নৌবাহিনী ও বিমান বাহিনীর কাছ থেকেও দ্রুত রিপোর্ট চাওয়া হয়েছে জাতীয় বেতন কমিশন দু কতটা পরিবর্তন আনবে সরকারি কর্মচারীদের জীবনে সেটাই এখন সবার কৌতূহলের বিষয় এই দাবিগুলো জোরালোভাবে শেয়ার করুন যাতে সরকারের নিকট পৌঁছায় ধন্যবাদ সকলকে